হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য মোটামুটি আমি অনেকটাই ভালো আছি। ভিডিও শুরু করার আগেই বলে দিই, ভিডিওটা ভালো লাগলে পরে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো আমি আজকে যাকে নিয়ে কথা বলতে চলেছি তাকে বাংলা ভাষায় ভালোবাসা বলে। এমন কেউ নেই যে এখনও ভালোবাসেনি, তুমিও ভালোবাসো, আমিও ভালোবাসি, সবাই ভালোবাসে। তো ভালোবাসাটার মানে কি? তো এখন আমি বলবো কেমন ছেলে মেয়েরা পছন্দ করে আর কেমন ছেলেরা খারাপ কাম করে না, ঠিক আছে? তো মেয়েরা পছন্দ করে না, এই যে আমার নাগাল ফকির হাফ প্যান্ট পিঁধে এখান দিয়ে ঘুরছি, তো কোনো টাকা পয়সা নেই, আমার কোনো চেহারা নেই, তো এমন ছেলেকে কোনো দিনও ভালোবাসবে না, ঠিক আছে? দেখে নাও, হাফ প্যান্ট বেড়ে ভিডিও ভিডিও শ্যুট করতেছি। তো এখন বলি কোন ছেলেরা মেয়েদেরকে কিস বা খারাপ কাম করে না, ঠিক আছে? তো কিসটা তো সবাই চেনে, যারা খারাপ কাম মানে বোঝো না যে মেয়েরা, তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। তো একটা ছেলে তোমাকে যতটাই পরিমাণে ভালোবাসুক না কেন, তোমাকে কিছু না কিছু করবেই, ঠিক আছে? সেটা মনের থেকে ভালোবাসলেও আর মনের থেকে না ভালোবাসলেও। কিছু ছেলে তোমাকে শুধু ব্যবহার করার জন্য খারাপ কাম করবে, কিছু ছেলে তোমাকে হারানোর ভয়ে খারাপ কাম করবে। তো এই ভিডিওটা যাদের ভালোবাসার মানুষ আছে তারাই কমেন্ট করবে, আর যাদের নেই তারা ভিডিওটা লাইক করে দিবে। তো কাদের কাদের ভালোবাসা মানুষ কতটা ভালোবাসে তো কমেন্ট করে দিয়ে যাও। চলি নেক্সট ভিডিওতে দেখা হবে।